তোমরা যেই নামাজ করো এই নামাজ পড়ার পরে ইমাম সাহেব মসজিদে সহবাস করে।
নাউজুবিল্লাহ,
তোমরা যেই নামাজের ট্রেনিং দাও সেই নামাজ যেখানে ট্রেনিং দেওয়া হয় সেই ট্রেনিং ইনস্টিটিউট মাদ্রাসার মধ্যে বলাৎকারী করো।
নাউজুবিল্লাহ মিন জালিক।
তোমরা যেই নামাজ পড়ো ওই নামাজের পরে ক্ষমতার জন্য নিরীহ মানুষকে হত্যা করো। তোমরা যেই নামাজ পড়ো সেই নামাজ পড়ার পরে মানুষের ঘর বাড়িতে আগুন লাগাও। তোমরা যেই নামাজ পড়ো সেই নামাজের পর মানুষকে মারার জন্য প্ল্যান করো। তোমরা যেই নামাজ পড়ো ওই নামাজ শেষে ট্রেনিং দেওয়াও কোথায় আজকে হামলা করবা। তোমরা যেই নামাজ করো ওই নামাজের পরে প্ল্যান করো, বুদ্ধি করো সবাই মিলে আজকে কার বাড়িতে হামলা দেওয়া যায়। তাইলে তো এইটা তো আল্লাহর নামাজ।
না।
এবার আসেন কোরআন খুলেন, সূরা আনকাবুতের 45 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
আল্লাহু আকবার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বলতেছে নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে, পয়সা কাজ থেকে বিরত রাখে। এখন কোন নামাজ সমাজে চলে? সমাজে যেই নামাজটা চলতেছে, আহাহা, এটার উৎপত্তি যদি আমি গোলাম মঈনুদ্দিন বলি তাইলে আর নিজের নাক নিজে কাটা যায়। এখন এই নামাজ সমাজে যেই নামাজ চলে এই নামাজ পড়ার পরে আকাম যায় না, সিটারি যায় না, লুচ্চামি যায় না, পয়সা কথা যায় না, সুদ যায় না, তাইলে বোঝা গেল এটা আল্লাহর নামাজ। এটা আল্লাহর নামাজ কেন?
না।
তাইলে তো আল্লাহ মিথ্যাবাদী হয়ে যাবে, কোরআন মিথ্যা হয়ে যাবে। কেন? কোরআন বলছে অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে, পয়সা কাজ থেকে বিরত রাখে। 30 বছর নামাজ পড়ছি, 30 বছর আজান দিতেছি, এখনো মনের থেকে শয়তানি যায় না, খায়েশ ফায়েশা কথা যায় না, খারাপ কাজ যায় না, লুচ্ছামি যায় না, বদমাশি যায় না। তাইলে তো আল্লাহ যে বলছে অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, ফায়সা কাজ থেকে বিরত রাখে। তাইলে ডাক্তারে ওষুধ দিছে, যেমন আজকে যার বাড়িতে আসছি ডাক্তার শফিক একজন ডেন্টাল সার্জন, তার কাছে গেছি দাঁতের রোগ ভালো হওয়ার জন্য। এখন দাঁতের রোগ তো ভালো হয় না, পেটের ব্যথা বাইরে গেছে, তাইলে ডাক্তারের আর ধাপ আসেনি।
না।
তাইলে কোন নামাজ পড়তেছি, যেই নামাজের পরে কোন রোজা রাখতেছি, কোন হজ করতেছি, যেই নামাজ পড়ার পরে আমার ভিতর থেকে পয়সা যায় না, খারাপ যায় না, ফাতরামি যায় না, লুচ্চামি যায় না, তাইলে বোঝা গেল আমরা যেই নামাজ করতেছি এটা আল্লাহর নামাজ।
না।
কেন? এটা যদি আল্লাহর নামাজ হয় তাহলে বাবা আল্লাহ মিথ্যাবাদী হয়ে যাবে, কোরআন মিথ্যা হয়ে যাবে, ইহুদি নাসারারা খারাপ বলবে। কেন তোমার আল্লাহ বলছে নামাজ খারাপ কাজ থেকে, পয়সা কাজ থেকে বিরত রাখে? এখন তোমার আল্লাহ তাইলে মিথ্যা কথা বলছে কোরআনে, তোমরা যেই নামাজ করো এই নামাজ পড়ার পরে ইমাম সাহেব মসজিদে সহবাস করে।
নাউজুবিল্লাহ।
তোমরা যেই নামাজের ট্রেনিং দাও সেই নামাজ যেখানে ট্রেনিং দেওয়া হয় সেই ট্রেনিং ইনস্টিটিউট মাদ্রাসার মধ্যে বলাৎকারী করো।
নাউজুবিল্লাহ মিন জালিক।
তোমরা যেই নামাজ পড়ো ওই নামাজের পরে ক্ষমতার জন্য নিরীহ মানুষকে হত্যা করো। তোমরা যেই নামাজ পড়ো সেই নামাজ পড়ার পরে মানুষের ঘর বাড়িতে আগুন লাগাও। তোমরা যেই নামাজ পড়ো সেই নামাজের পর মানুষকে মারার জন্য প্ল্যান করো। তোমরা যেই নামাজ পড়ো ওই নামাজ শেষে ট্রেনিং দেওয়াও কোথায় আজকে হামলা করবা। তোমরা যেই নামাজ করো ওই নামাজের পরে প্ল্যান করো, বুদ্ধি করো সবাই মিলে আজকে কার বাড়িতে হামলা দেওয়া যায়। তাইলে তো এইটা তো আল্লাহর নামাজ।
না।
নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। ওরে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ প্রেমিক পড়ে না রে। কে পড়ে না?
প্রেমিক।
এই যেই নামাজে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, পয়সা কাজ থেকে বিরত রাখতে পারে না মানুষ, যেই নামাজ পড়ার পরে মানুষের ঘর বাড়ি নিরাপদ নাই, যেই নামাজ পড়ার পরে দেশ নিরাপদ নাই, যেই নামাজ পড়ার পরে আরেক ভাই নিরাপদ নাই, যেই নামাজ পড়ার পরে সিটারি যায় না, লুচ্চামি যায় না, সেই নামাজে দেরাজতুল্লাহর আশেকরা পড়ে, সেই নামাজ হিয়াজুড়ির প্রেমিকরা পড়ে না, সেই নামাজ খাজা বাবার প্রেমিকরা পড়ে না, সেই নামাজ দয়াল নবীর প্রেমিকরা পড়ে না, সেই নামাজ পড়ে হইল ইয়াজিদের প্রেমিকরা।
না। ঠিক।
সেই নামাজ কারা পড়ে?
ইয়াজিদের প্রেমিক।
ইয়াজিদের নামাজের শেষে হুসাইনের গলায় ছুরি চালাইছে।
ঠিক।
ইয়াজিদে এই নামাজ যাদের নামাজের পর মানুষের উপর ক্রোধ থাকে, মানুষকে হত্যা করার জন্য ঘুরে, বুঝতে হবে সেই নিঃসন্দেহে ইয়াজিদের রক্ত।
ঠিক।
তাইলে সেই নামাজ, এই জন্য কয় আমরা নামাজ পড়ি না, বেনামাজি। কয়রা মসজিদে যায় না, কেমনে যাইতাম? যারা গেছে এরা তো একজনও ভালো মানুষ হয় নাই, দেখি না। বাবারে, এই কলার কি ফুর, চন্দনপুর দার্কি গ্রামে আপনি যদি একটা সদাইয়ের জন্য শুনছেন ওখানে পাওয়া যায়, যদি যাইয়া না পান আর যাইবেননি?
চন্দনপুর। গ্রাম। না।
তাইলে এই নামাজটা পড়া তো মানুষ হইছে দেখি না, কিন্তু দেরাজতুল্লাহর নামাজ পড়া, খাজা বাবার নামাজ পড়া, বাবা শাহজালালের নামাজ পড়ে, গৌসুল আজম মাইজভান্ডারীর নামাজ পড়ে, আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ির নামাজ পড়ে, বহুত কুত্তা বিলাই চোর বাটপার মানুষ হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এরা কোন নামাজ পড়ে? সাই আমির হোসেনের গলার মধ্যে ছুরি দিয়া কোন মিথ্যা কথা কইতো? সাই আমির হোসেন রে দিয়া বলেন যে তোরে পুরা দুনিয়া লেখা দিমু, তুই এই বাটপারি সাক্ষীটা দে। পারবেন না। কেন? সে এমন নামাজির গোলামি করতেছে, তার মুর্শিদ শিক্ষা দিছে জীবনে মিথ্যা কথা বলা যাবে তার মুর্শিদ শিক্ষা দেরাজতুল্লাহ শিক্ষা দিছে বাটপারি করা যাবে না, পরের হক লুণ্ঠন করা যাবে না।
না।
এই যে আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ি শিক্ষা দিছে, বাবা কণ্ঠটা সুন্দর, চেহারাটা ভালো, ভালো কিছু ফাজেল কামেল ভালো মাদ্রাসায় তোমারে পড়াইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, জীবনে কোনো দিন কোথায় যদি আলোচনা করতে যাও এক টাকার আশা করিও না। দেখছেন নি শিক্ষা? কোটি টাকা দিলেও তো পারবে না যে কন্ট্যাক্ট করানো। তাইলে এরকম নামাজের কাছে যাইতে হবে। যেমন বিল্লাল ওমর ওসমান কাফের ছিল, নবীজির মতন নামাজ পাইছে রে, এই জন্য ফির পাল্টাইয়া ওই ফিরকে বাদ দিয়া নবীজিরে ফির মানিয়া নবীজির হাতে বায়াত গ্রহণ করিয়া একজন প্রেমিক পুরুষ হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। জোরে কোন সুবহান। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে আশিকের নামাজে পড়া রুকু আর সেজদা ছাড়া, আমি তো বিলীন করা তার ভিতরে। ওরে আয়েশ আরাম নাই কবিরাম সদাই থাকে ধ্যানের ঘরে, আয়েশ আরাম নাই কবিরাম সদাই থাকে ধ্যানের ঘরে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে, রুহ ইনসানি বাগ নামাজে পড়ে। বাবা নামাজে মেরাজ হলো না সেজদা তুমি দিলা কারে, নামাজে মেরাজ হলো না সেজদা তুমি দিলা কারে, নামাজে নামাজিকে সরল পথে
আনতে পারে।
নামাজে আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে। কোথায়?
চেহারাতে।
ও বাবা, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, সূরা আর রহমান, সূরা ইউরাফুল মুজরিমুনা বিসিমাহিম। কাল কিয়ামত দিবস আল্লাহ অপরাধীদেরকে ধরবে। এ যাদের কপালটা মধ্যে দাগ আছে, কপালে দাগ করে না?
হ্যাঁ,
এই দেখেন, এইখানেও তারা অপব্যাখ্যা করে, কয় এই কপালের দাগটা নাকি সাক্ষী দিব আল্লাহর সেজদা দিছে যে। আর আল্লাহ কোরআনের মধ্যে কয়, বাবা আমি বানাই আনি নাই কোরআন শরীফ, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহিম, কাল কিয়ামত দিবস অপরাধীদেরকে ধরবে এই কপালের দাগ দেখা এবং পায়ের গোড়ালি দেখা। কেন? এই যারা আদম সেজদা করতে আদমকে মানতে অরাজি স্বীকার করছে, যারা আদমের পায়ে সেজদা দিতে অরাজি স্বীকার করছে, তাদের পায়ের মধ্যে চেইন লাগাইয়া লাগাইয়া জাহান্নামে নিব।
ঠিক।
কোরআন। তাই আল্লাহ কয় আদম হয় আল্লাহর সুরাতে, দাগ লাগিলে চেহারাতে, ছাড়বে না নামাজিরে হাসরেতে। বাবা যেমন আনছো তেমনি দিবা আমানতি বস্তুটারে। আমানতি বস্তুটা কি? আহা, ওহো, অনেক ভিতরের কথা, একটু ইঙ্গিত দিয়ে যাই।
অনেক ঘুমিয়ে
একবার স্ত্রীর সাথে থাকলে 2.5 কোটি 3 কোটি গোলাম মঈনুদ্দিন নষ্ট হয়। কয় কোটি?
2.5 কোটি 3 কোটি।
একবার একটা কাজে লাগছে গোলাম মঈনুদ্দিন। যেদিন গোলাম মঈনুদ্দিনের মায়ের গর্ভে যায়, ওই দিন আহা আহারে, ওহ, এই সামান্য 1 সেকেন্ড 2 সেকেন্ডের সুখের লাইয়া। আর নারীর হয় 30 লক্ষ।
ওই দিন আমার মার 29 লক্ষ হত্যা হইছে, কি জবাব দিব? এই গোলাম মঈনুদ্দিনের মেরে ফেলছেন, তার ওয়াজ ভালো লাগে নাই, বুঝেন নাই, তারা নাস্তিক মনে হয়েছে, তারা কাফের মনে হয়েছে, মেরে ফেলছেন। ওকে, কালকে কিয়ামত দিবসে আল্লাহ কইতে পারবেন, খোদা এ কোরআন বিরোধী কথা বলে, ইসলাম বিরোধী কথা বলে, নাস্তিক, এর লাগে হত্যা করছি, ঠিক আছে। তা আল্লাহ তো জানে আমি কি কোরআন বিরোধী না ইসলাম বিরোধী, তা আমনের নিয়ত তো সহি, আমনেরও জান্নাতে দিব। আর আমি গোলাম মঈনুদ্দিনের বিচারটা হইব যে না, ও বুঝে নাই বিদায় তোর নাস্তিক মনে কইরা, ভণ্ড মনে কইরা, কাফের মনে কইরা হত্যা করছে, যা তুইও জান্নাতে যা, একটা ব্যবস্থা হইব। কিন্তু ওই দিন যে আরো 29,00,999টা আমার মার হত্যা হইছে, এটি তো দুনিয়াই দেখে নাই, এগুলার হিসাব কি? সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয় রে, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়। ওরে সেন করিতে ঘাটেরে যাইয়া কলসির মুখ বান্দিয়া, ওরে লাল নিশানে ভক্তি দিয়া দেন রে খমনি কোটায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়।
আয়।
সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। ব্যাং মাছে কি কাদা লাগে? শুধু কিতাব পড়লে পাইবা না আল্লাহ রে, তসবিটা নিলে পাইবা না। তসবি আজাজিল আলাইহিস সালাম টানছে, এমন কোন প্রাণী নাই তসবি টানে না, জিকির করে না, শুধু একটা কাজ করে নাই, সেই একটা কাজ যে পর্যন্ত শিখবেন না এই পর্যন্ত কোন এলেম আল্লাহর কাছে, কোন আমল আল্লাহর কাছে বুঝবে তাইলে এই আলেমটা সিনার এলেম, সব কথা বাদ দেন, আলিফ লাম মিম এটার অর্থ তো করে না, কয় আল্লাহ ভালো জানে।
না।
কি ও আল্লাহ যদি ভালো জানে এটা দেওয়ার অর্থ কি কোনো দরকার আছে? অথচ এই অর্থটাই আলিফ লাম মিমের অর্থটাই মুর্শিদরা জানে। এই মুর্শিদ ধরলে আপনি জানতে পারবেন আলিফ লাম মিমের অর্থ কি। আর এই আলিফ লামের অর্থ তারা ভুল ব্যাখ্যা দেয় আমাদেরকে। ওই দিন আমরা দিনাজপুর বায়াসে গেছি, লেখি রাখছে আলিফ লাম মিমের অর্থ নাকি আমরা লিঙ্গরে বুঝাই, নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
কারা? ওহাবিরা। দেখেন কিভাবে অপপ্রচার করতেছে। মূলত কয় আল্লাহ জানে, তা আল্লাহ যদি জানে বুঝি আলিফ লামের অর্থ ফিরের গোষ্ঠীরা বুঝি লিঙ্গরে করে, নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
এই প্রথম আয়াত জালিকাল কিতাব, জালিকা প্রত্যেকটা তাফসীর খুলেন, লেখা আছে এই কিতাবে, উপরে কোনো সন্দেহ
নাই।
এই যে আরবি প্রভাষক আমার, হ্যাঁ প্রভাষক হিসাব বিজ্ঞান প্রভাষক বসা আছে।
আর প্রোগ্রাম হিসাব বিজ্ঞান।
এবং কি অ্যাপসে খুলেন, জালিকা শব্দের অর্থ হইল ওইখানে ওই ওই জালিকা শব্দ কি? ওই, এই না। হাজা শব্দের অর্থ এই, হাজা শব্দের আলেমরা জিজ্ঞেস করবেন কালকে, জালিকা শব্দের অর্থ ওই, ওই মানে কি?
এই
মুর্শিদের সিনার মধ্যে যে এলেম আছে, ওই এলেমটা যদি ভক্তের সিনার মধ্যে আসে তাহলে ভক্ত সঠিকটা বুঝতে পারবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর নাইলে সারা জীবন কোরআন পড়লে আপনি কোরআনের সঠিক সংজ্ঞা পাবেন এই জন্য আমি একটা গান গাইছিলাম বাজান, তো জিবিটা নিলে পাইবা না আল্লাহ রে, শুধু কিতাবে পড়লে পাইবা না।
না।
ও বাজান, আপনি ডাক্তারের কাছে গেলে আপনার মাথার ব্যথা, ডেন্টাল সার্জন শফিকের কাছে গেছেন দাঁতের ব্যথা, সে দাঁতের ব্যথার ট্যাবলেট লিখবে। এখানে যদি এখানে লিখে দিছে দাঁতের ব্যথার সকালে ওষুধ এইটা, বিকালে ওষুধ এইটা, রাত্রে ওষুধ এইটা, আপনি কি এটা সারাদিন পড়লে আপনার দাঁত ভালো হবে নি?
না।
না একজন মানুষের কাছে একটা ফার্মেসিতে গেলে দেখাইলে সে ওষুধটা দিলে আপনি বুঝে খাইলে সারবো। এই দেশের আলেমরা শুধু কোরআন খতম করাইছে, এই কোরআনের মগজ, কোরআনে কোন জায়গায় কোন ওষুধ আছে, কোথায় গেলে কোন ওষুধ কোন সময় খাইলে দেহের রোগ ভালো হইবে, সে জিনিস শিখায় নাই। এটা হইল কোরআনটা আমার আপনার মানব জাতির জন্য প্রেসক্রিপশন, এটার মধ্যে দিয়ে দিছে আপনার ছেলে কতটুকু অংশ পাবে, আপনার মেয়ে কতটুকু অংশ পাবে, আপনার স্ত্রী কতটুকু অংশ পাবে, আপনি কয়জন নারীর সাথে সেক্স করতে পারবেন, হাত ধোয়া মুখ ধোয়া এই যা কিছু আছে, রানী বিলকিসের কাহিনী, খাজুর গাছের কাহিনী, বাকারার কাহিনী, সব কিছু আছে। এইগুলা জানার জন্য, এইগুলা আল্লাহরে পড়ি পড়ি শোনানোর জন্য না,
ঠিক, শোনানোর জন্য না।
আল্লাহরে পড়ি পড়ি এখন আমরা খতম তারাবি আসতেছে, এইতে শুরু হইব। আপনি অজু করছেন, হাত ধুইছেন, মুখ ধুইছেন, পাও ধুইছেন, অজুতে চার ফরজ। এটা সূরা মায়েদার 6 নাম্বার আয়াত। অজু কইরা হাত ধুইয়া মুখ ধুইয়া পাও ধুইয়া আপনি নামাজে দাঁড়াইয়া খতম তারাবির মধ্যে আবার কইতেছেন হাত ধোয়া মুখ ধোয়া মাথা মাসের করা। এই জন্য আবার আরেক কিছু পীর আছে তসবিহ শিখায়। কি শিখায়?
দোষ
কি 1000 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই শব্দের অর্থ কি? আল্লাহ পবিত্র। এটা শব্দের অর্থ কি?
আল্লাহ পবিত্র।
এই 1000 বার আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, 1000 বার করতেছেন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ, নাই কোনো মাবুদ। এই জন্য আমি গান লিখছি, গান গাইছি, তসবিটা নিলে পাইবা না আল্লাহ রে, শুধু কিতাবে পড়লে পাইবা না। যেই এলেমে আল্লাহ মিলে, যেই জ্ঞানে আল্লাহ মিলে, সেই জ্ঞান কর সাধনা, তসবিটা নিলে পাইবা না, শুধু কিতাব পড়লে পাইবা না আল্লাহ রে, তসবিটা নিলে পাইবা না। তসবি আজাজিল আলাইহিস সালাম টানছে, এমন কোন প্রাণী নাই তসবি টানে না, জিকির করে না, শুধু একটা কাজ করে নাই। সেই একটা কাজ যে পর্যন্ত শিখবেন না, এই পর্যন্ত কোন এলেম আল্লাহর কাছে, কোন আমল আল্লাহর কাছে পুষবে তাইলে এই এলেমটাই দারাজতুল্লাহরা শিখায়, খাজা বাবা শিখায়, গৌসুল আজম মাইজভান্ডারীরা শিখায়, হক্কানি গুরু মুর্শিদরা শিখায়।
না।
তাইলে বাজার এখনো সময় আছে, ওলি আল্লাহর দরকার আছে না নাই?
আছে।
আমি এখানে অনেক কথা বলতে পারতেছি না, কেন এটা মিডিয়া যাচ্ছে, সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, কিছু গোপনীয়তা আছে, আছে না নাই?
আছে।
যেমন ছেলে মেয়ে বিয়ে হওয়ার পর একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দেয়, ঢুকাইয়া দেওয়ার পরে শিখাইনি যে এইটা করতে হইব, এইটা করতে হইব। ইডি যার যার ইচ্ছা এই ঘরের ভিতরে বুঝলে ঢুকলেই ফোলা মাইয়া বুঝা যায় না কি করতে হইব, ঠিক না?
ঠিক।
তাইলে এই পর্যন্তই থাকতে হবে, আর বাহিরে যাওয়া যাবে?
না।
ফোলা মাইয়া দরজা বন্ধ করি বিয়ের পরে বাসর রাইতে কি করে ইডি আর কওয়া যাবে?
না।
এগুলা গোপন, এগুলাই গোপন এলেমটাই শিখতে হবে একজন কামেলে মোকাম্মেল মুর্শিদের কাছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে বাবা, তাইলে আমাদের মূল উদ্দেশ্য হলো বাজান রে, এখন বর্তমান এমন একটা যুগে আছি, আগুনের উপর হাত রাখা সহজ, কিন্তু ইমান রাখাটা কঠিন, ঠিক না বেটি?
ঠিক।
এখন সেই যুগ দেখেন, হাজার কয় হাজার হাজার বড় হাজার ইউনিভার্সিটি থেকে পাশ করে আসছে, মদিনা ইউনিভার্সিটির ছাত্র, বড় বড় ইউনিভার্সিটি। সূরা 27 নম্বর আয়াতে বলে, কেন একজন সাধুর সাথে, কেন একজন রাসূলের সাথে সম্পর্ক রাখবে না, সেই জন্য হাত কামড়াবে। তাইলে বোঝা গেল একজন সাধুর কাছে কিছু আল্লাহ রাখছে। তাইলে একজন সাধুরে ধরে রাখেন, একজন হক্কানি ফিরে ধরে রাখেন, এই উসিলায় আল্লাহ আপনার নাজাতের ব্যবস্থা করবে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে বাবা, আজকে আমরা যে এমন একটা পর্যায়ে আসছি, কেন ভুল এমন ভাবে আমাদের ব্রেনের মধ্যে ঢুকাইয়া দিছে, এই কথাটাই শেষ করতেছি। জালিকা শব্দের অর্থটা কি, আর হাজা শব্দের অর্থটা কি, আর আরবি এমন একটা ব্যাকরণ, এমন একটা গ্রামার, যেমন হা হা হাই হুটকি হাই হাওয়াস, আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর যদি গোল হা ডাবের হা দিয়ে যদি কোন আলহামদুলিল্লাহ, তাহলে সমস্ত সিরা কাপড় আল্লাহর জন্য। একটু বেশ কম, হা আর হা একটু বেশ কম। তাই বাজান বুঝতে হবে, জানতে হবে। জানার পরে বুঝার পরে আপনি মানুষ হইয়া কবরে যাইতে হবে। আর একটাই প্রাণী মানুষ, এই মানুষটাকে আল্লাহ ইচ্ছা শক্তি দিছে, আর কোন প্রাণী কাউকে ইচ্ছা শক্তি।
নাই।
এই পৃথিবীটা তিনটা জাতে আল্লাহ সৃষ্টি করছে, 3 6 18, কয় 6?
318।
6000 উদ্ভিদ। এই বিচি থেকে, দানা থেকে, আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ যত আছে এগুলো 6000 উদ্ভিদ। কয় হাজার?
6000।
মাটি থেকে সৃষ্টি হয়। আর 6000 হয় ডিম থেকে। ডিম এডি আবার এডি হইল সিনার এলেম, এডি কোরআন হাদিসে নাই। যেরকম আম খাওয়া হারাম না হালাল, এরা কোরআনে নাই। কাঁঠাল খাওয়া হারাম না হালাল কোরআনে নাই। টমেটো খাওয়া হারাম না হালাল কোরআনে নাই। বৈজ্ঞানিকরা গবেষণা করছে এগুলা খাইলে সুস্বাদু vitamin C, vitamin A, vitamin B, দেহের উপকার হয়, এই জন্য মানুষ এগুলা খায়। তদ্রূপ অলি আল্লাহদের কাছে এইটাই হইল সিনার এলেম। এমন কিছু কথাবার্তা আছে যেই যুক্তি তর্ক দিলে মানুষের মনের মধ্যে মাওলার প্রেম, রাসূলের প্রেম সৃষ্টি হবে, এইটাকেই সিনার এলেম বলে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনটা সিনার এলেম? কোনটা কি সিনার এলেম? ওই একবারে উহুদ পাহাড়, ওই হীরা মুক্তা ডায়মন্ড ইডি না সিনার এলেমে হইল এই যে আম খাওয়া, কাঁঠাল খাওয়া, বেগুন খাওয়া, সিম খাওয়া, শিং মাছ খাওয়া, তেলাপিয়া মাছ খাওয়া, ইলিশ মাছ সাতপুর নদীতে হয়, আর ওই ইলিশ মাছ খাওয়া কোরআনে হারাম না হালাল এডি আছে?
নাই।
এগুলা গবেষণা করে দেখছে যে এগুলা খাইলে শরীরে কি হয়, পুষ্টি হয়, তাই এডি হালাল, এডি আমরা খাই। তদ্রূপ এই অলি আল্লাহদের কাছে, শুদ্ধ গুরুদের কাছে এমন কিছু কথাবার্তা আছে যেইগুলা শুনলে মানলে আপনার দেহ মন সবকিছু পবিত্র হবে, ভালো থাকবেন। এইটাই হলো সিনার এলেম। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে বাজান, তাইলে উদ্ভিদ মনে আসেনি 6000, ডিম থেকে হয় 6000। ডিম, মশা মাছি, হাঁস মুরগি এগুলো ডিম থেকে হয়, পিঁপড়া। তাইলে কয় হাজার হইল? 12,000। আর 6000 হইল গর্ভ থেকে হয়। যেমন মানুষ, বিড়াল, ইঁদুর, ইঁদুরও কিন্তু আপনার জাত ভাই, ওই 6000-এর মধ্যে গর্ভ থেকে হয়। ছাগল আপনার জাত ভাই, গরু আপনার জাত ভাই। এই জন্য জাত বাইরে সাধুরা খায় না।
সুন্দর।
এই যে আজকে এমন একটা দরবারে আসছি, আমার অনেক শুক্রিয়া, অনেক কোটি কোটি শুক্রিয়া আদায় করি আজকের গোলামিটা যে আমি দেরাজতুল্লাহ দরবারে করতে পারছি।
তারা দুইটা জাতটা, একটা জাত 6000, 6000 জাতের মধ্যে একটা জাত গরু ছাগল। গরু যেরকম ফ্যাট থেকে হয়, আমি আপনি ফ্যাট থেকে হইছি, গর্ভ থেকে হইছি, হইছি কি হইছি না?
ঠিক।
তাইলে জাত বাইরা এই দরবারে খায় না, নিরামিষ বাজে, ওই দুই জাতটা খায়, ডিম থেকে আর উদ্ভিদটা। হ্যাঁ বলতে পারেন তাইলে কি আমরা ওইটা খাবো না? আপনার মনে চাইলে আপনি মানুষ, এখন মানুষেরও জবাই করে খাইয়ে লাইতেছে, গরু ছাগল তো দূরের কথা। কি হোক আপনি মানুষ জবাই করে খান, হবে খেলা হাসরের ময়দানে, বুঝবি সেদিন দেরাজতুল্লাহর পাগলরা হাসরের ময়দানে কি আনন্দে থাকে, আর তুই যে গরু ছাগল মানুষ জবাই করে খাইয়া যাইতেছস, তুইও কেমনে থাকস এটা হাসরে বোঝা যাবে।
ঠিক।
ওই দিন আমি চিল্লাচিল্লি।
ওই দিন হবে খেলা, তুই কি করে গেছ তার রবিউলরা কি কইরা গেল, ডাক্তার শফিকরা কি কইরা গেল। তাই এই 6000 আমাদের জাত ভাই ছাগল গরু, এই জন্য সাধুরা নিজের বাইরে হত্যা করে এই ইচ্ছা শক্তিটা আল্লাহ শুধু একটা মানুষরে দিছে ভালো খারাপ চিন্তা করার জন্য, আর এই শক্তিটা, এই ইচ্ছা শক্তিটা আর কোন প্রাণীকে যদি এই মুরগি যদি জানতো রে, আমি সামান্য এই বাড়ির আশেপাশে পোকামাকড় খাইয়া যেই খানাটা অপ্রয়োজনীয় সেই খানাটা খাইয়া একটা একটা ডিম দিতেছি, আমাকে আদর কইরা বামড়াল শিকাল থেকে বাঁচানোর জন্য প্রত্যেক দিন সন্ধ্যায় গেলে দরজার মুখটা লাগাইয়া দে, কত আদর করে।
না। দেয় নাই।
এই মুরগি যদি বুঝতো ডিম দেওয়া শেষ হবে যেই দিন, ওই ঘরের মালিক যেই দিন বুঝতে পারবে আর এটা ডিম দিব না, এর পরের দিন যদি মেয়ের জামাই আসে, মামাতো ভাই খালাতো ভাই কোনো মেহমান আসে, মুরগি যদি বুঝতো যে আমি এত উপকার করার পরে আমার গলায় ছুরি দিব, কন্ত মুরগাটা আর এই এলাকায় থাকতো নি।
না।
গরু যদি বুঝতো যে আমাকে এত সুন্দর খৈল বসি টাইম টু টাইম দিতেছে, আমারে খুব আদর করতেছে, আমারে যত্ন করতেছে, আমার গলায় ছুরি দিব না। গরু যদি বুঝতো এই খৈল বুসি আপনার ঘরে খাইতো নি।
না।
এই জিনিসটাই মূর্খা হাঁস গরু ছাগল বুঝে না, এই জিনিসটাই মানুষ বুঝে না, বুঝাও কিন্তু অবুঝ হইয়া রইছে। এই জন্য মানুষ বেহুশে আছে, কাফেরের কাতারে আছে। আর যারা বুঝা গেছে রে, এরাই রবিউল ইসলাম দারাজতুল্লাহ হইয়া, খাজা বাবা হইয়া, সাধু হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
যারা বুঝে তারা ওই দল থেকে মুক্তি হইয়া, গরু ছাগলের কাতারে যারা আছে তারা বুঝে না, এই জন্যই ওই জগতে আছে। থাকো, বুঝা হবে কেয়ামতে, হাসরে মিজানে। হবে কি হবে না?
হবে।
তাই বাবা কথা আর বাড়ালাম না, অনেক সময় নিছি, ক্ষমা করবেন। 11:53, ভুল বেয়াদফি হলে কথার চলে, অনেক কথা বলে ফেলছি। যেই কথা, হ্যাঁ, যেই কথাগুলো কেন এখানে প্রাইমারি ক্লাসের লোকও আছে, কথা না বুঝার মতো লোক আছে, তাই এখানে আমার আলোচনা অনেকেই বুঝে না, কেন খুব হাই থটের আলোচনা হয়ে যায়। চেষ্টা করি নিজেরে আবদ্ধ রাখতে, তারপরও যাই না কেন এই আলোচনা একবারে অনেক উচ্চস্তর আলোচনা হয়ে যায়। কেন খাজা বাবা বলছে যে সাধারণ মানুষের সামনে উচ্চস্তর কথাবার্তা বলা নিষেধ। তা এখন আমি এমন একটা পর্যায়ে চলে গেছি, বা আমার এমন একটা পর্যায়ে আলোচনা চলে যায়, নিজেরে আর কন্ট্রোল করতে পারি না। কেন জানেন? মাইর খেয়েছি তো, একটা জিদ আছে না হৃদয়ে, যারা খাইছে তারা বুঝে।
আছে।
তা আমি এমন একটা মানুষ, বিশ্বাস করবেন কিনা জানি না, যেরকম টিপ দিলে বাতি জ্বলে না, সুইচ টিপ দিলে, আহা, আমি চাই যে আমার ভিতরে যা আছে, যা আমি অর্জন করছি, এটি টিপ দিয়ে টিপ দিয়ে মানুষের ভিতরে ঢুকাইয়া দিই, মানুষ আমার মতন এরকম আগল পাগল হইয়া যাক।
হ্যাঁ, সুন্দর।
আমি তো পাগল হইছি, ওরাও পাগল হোক। হ্যাঁ, আহা, প্রেম যে কি জিনিস রে বাপ, আহা, ভালোবাসা, আর মানুষকে ভালোবাসতে পারা, আহা, এত সহজ না। এটা চোর, সিটিং, বাটপারকে আপনি ভালোবাসবেন, আহা, ভালো মানুষের সবাই ভালোবাসে।